আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জেগে উঠুন, সরকারকে পরাজিত করুন বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব দুপুরে বিএনপির জরুরি সংবাদ সম্মেলন। এদিকে গণ অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হবে বলছে ডাক্তার ডোনার। আরও জানিয়ে দেব খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলছে ডাক্তার জাহিদ হোসেন। এদিকে প্রধানমন্ত্রীর আগমনে নিউ ইয়র্কে আওয়ামী লীগ ও বিএনপির মুখোমুখি। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি ঢাকায় কি কর্মসূচি নেয় নজরে রাখবে আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জেগে উঠুন, সরকারকে পরাজিত করুন বলছে ফখরুল। ভোটাধিকার প্রতিষ্ঠায় সরকার পতনের এক দফা দাবিতে উত্তরাঞ্চলের দুই বিভাগের তারুণ্যের রোড মার্চ করেছে বিএনপির তিন সংগঠন। দ্বিতীয় দিন বগুড়া থেকে শুরু করে রোড মার্চটি রাজশাহীতে গিয়ে শেষ হয়। প্রায় ১২৯ কিলোমিটার দীর্ঘ পথে চারটি পথসভা সহ ছয়টি স্থানে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বক্তব্যে বিএনপির শীর্ষ এই দুই নেতা সরকারের পতন ঘটিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হওয়া না পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন। দ্বিতীয় দিন রোববার দুপুর 11:45টায় বগুড়ায় এরুলিয়া থেকে রোডমার্চ শুরু করে বিএনপির সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। দুই দিনের রোডমার্চ শেষে রাজশাহী শহরের সমাপনী সমাবেশে মির্জা ফখরুল বলেন, আজ অস্তিত্বের প্রশ্ন, স্বাধীন ও সার্বভৌমত্ব টিকে থাকবে কিনা সেই প্রশ্ন, গণতন্ত্র ফিরে আসবে কিনা সেই প্রশ্ন। আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ আদালত, সংসদ সবকিছু ধ্বংস করে দিয়েছে। এটি করতে গিয়ে তারা গণতন্ত্রকামী মানুষকে খুন গুম করেছে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে। খালেদা জিয়া এবং তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়েছে। খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসা নিতে দিচ্ছে না। ফখরুল বলেন, মানুষ জেগে উঠেছে, রাজপথে নেমেছে। আমরা রাজপথে এই সরকারের পতন ঘটিয়েই ঘরে ফিরব। আওয়ামী লীগ আবারও নির্বাচন নিয়ে পাতানো খেলা খেলতে চায়। আমরা নির্বাচন নিয়ে পাতানো খেলা খেলতে দেব না। নেতাকর্মীদের দেশের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আসুন আজ আমরা রুখে দাঁড়াই। এই সরকারকে মানুষ না বলে দিয়েছে, জেগে উঠুন, সরকারকে পরাজিত করুন। সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেন, হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে তালি দিয়েছে, সাহস দিয়েছে, উৎসাহ দিয়েছে। আন্দোলন সফলতার দ্বারপ্রান্তে, ভোট চোরদের ধরতে মানুষ সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, Bangladesh এর মানুষের বিরুদ্ধে কোনো রেজিম ক্ষমতায় থাকতে পারেনি। রক্ত দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন আমাদের নেতা। তফসিল ঘোষণা করে কোনো লাভ নেই, ভোটের বাক্স গুদামেই পড়ে থাকবে, এদিক সেদিক যাবে না। তিনি আরও বলেন, খালেদা জিয়াকে মৃত্যুর দিকে যারা ঠেলে দিচ্ছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের উদ্দেশ্যে আমির খসরু বলেন, বিশ্ব নেতাদের পেছনে তারা ঘুরঘুর করছে, সেলফি তুলছে, কোনো লাভ হবে না। তাদের দেশেও কেউ নেই, দেশের বাইরেও কেউ নেই। তাদের একমাত্র ভরসার জায়গা হচ্ছে পুলিশ। শুধু সরকারের পতন ঘটালেই হবে না, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত রাস্তায় থাকব। দুপুরে বিএনপির জরুরি সংবাদ সম্মেলন। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সোমবার বেলা 2:30টায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থেকে দলের পরবর্তী কর্মসূচি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে গণমাধ্যমকে ব্রিফ করবেন। গণ অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হবে বলছে ডাক্তার ডোনার। সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে রাজপথে গণ অভ্যুত্থান ঘটানোর মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির নতুন ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। রোববার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির নতুন ভারপ্রাপ্ত আহ্বায়ক হওয়ায় অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ড্যাব সভাপতি অধ্যাপক ডক্টর হারুনার রশিদের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর মোহাম্মদ মেহেদী হাসানের পরিচালনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী, বিএনপি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর পারভেজ রেজা কাকন, ড্যাবের মহাসচিব ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম, সিনিয়র সহসভাপতি doctor M S Selim, doctor Abul Kenan, doctor A K M Mohiuddin Bhuiyan, Masum, doctor Zahirul Islam Shakil, doctor Saeed Mehboob ul Kadir, doctor Sarkar Mahbub Ahmed Shamim, association of engineers Bangladesh এর সভাপতি প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু, সিনিয়র সহসভাপতি প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুল, সহ সভাপতি প্রকৌশলী মোহাম্মদ মোস্তফা ই জামান সেলিম, প্রকৌশলী আসাদুজ্জামান চুন্নু, প্রকৌশলী মাহবুব আলম, এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কৃষিবিদ শফিউল আলম দিদার প্রমুখ। এ সময় পেশাজীবী নেতাদের মধ্যে প্রকৌশলী উমাশা হুমায়ুন মনি চৌধুরী, প্রকৌশলী রাকিবুল হাসান চৌধুরী, ডাক্তার গালিব হাসান, ডাক্তার রাকিবুল ইসলাম আকাশ, ডাক্তার লাবিদ রহমান, ডাক্তার তানজিম রুবাইয়াত আফিফ, ছাত্রদল নেতা তারিকুল ইসলাম তারিক উপস্থিত ছিলেন। খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলছে ডাক্তার জাহিদ হোসেন। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আজ সোমবার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain.
স্বাস্থ্যের অবনতি হওয়ায় খালেদা জিয়াকে ক্যাবিন থেকে গতকাল রোববার রাতে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়। তাকে এখন নিবিড় পর্যবেক্ষণে রাখার কথা জানালেন চিকিৎসকেরা। ডাক্তার AZM Zahid Hossain আজ প্রথম আলোকে বলেন, খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা পর্যালোচনা করতে গতকাল রাত 11:30টায় দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড বৈঠকে বসে। ওই বৈঠকে তাকে সিসিইউতে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার ও হৃদরোগে ভুগছেন। তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ ও লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছিলেন মেডিকেল বোর্ডের সদস্যরা। 2021 সালের এপ্রিলে কোভিডে আক্রান্ত হওয়ার পর থেকে কয়েকবার নানা অসুস্থতার কারণে তাকে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়ার 5 বছরের সাজা হয়। সেদিন থেকে তিনি কারাবন্দী হন। পরে হাইকোর্টে এ সাজা বেড়ে 10 বছর হয়। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার আরও 7 বছরের সাজা হয়। 2020 সালের মার্চে দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিলে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে সরকার খালেদা জিয়ার দণ্ড 6 মাসের জন্য স্থগিত করে। সেই থেকে তিনি গুলশানের বাড়িতেই ছিলেন। এরপর অসুস্থ হয়ে পড়ায় প্রায় এক মাস ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। প্রধানমন্ত্রীর আগমনে নিউ ইয়র্কে আওয়ামী লীগ বিএনপির মুখোমুখি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের JF Kennedy আন্তর্জাতিক বিমানবন্দরে মুখোমুখি অবস্থান নেয় নিউ ইয়র্ক অবস্থানরত আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। এদিকে জাতিসংঘের ৭৮তম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সময় রাত 10টা 42 মিনিটে দেশটির JF Kennedy বিমানবন্দরে অবতরণ করে প্রধানমন্ত্রীকে বহন করা ফ্লাইটটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমানবন্দর থেকে যাওয়ার পথে দেখা যায় রাস্তার দুই পাশে দুই দলের নেতাকর্মীরা অবস্থান করছে। তাদের সামলাতে হিমশিম খাচ্ছেন নিউ ইয়র্ক পুলিশ। এ সময় স্লোগান দিতেও দেখা যায় তাদের। দুই দলই পক্ষে বিপক্ষে স্লোগান দেয়। এর আগে প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে JF Kennedy আন্তর্জাতিক বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনালে রোববার সন্ধ্যায় আনন্দ সমাবেশের আয়োজন করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং একই স্থানে প্রতিবাদ সমাবেশের ডাক দেয় যুক্তরাষ্ট্র বিএনপি। বিএনপি ঢাকায় কি কর্মসূচি নেয় নজরে রাখবে আওয়ামী লীগ। ঢাকার বাইরে বিএনপির কর্মসূচি নিয়ে খুব বেশি চিন্তিত নয় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। দলটির নীতি নির্ধারকদের মূল চিন্তা ঢাকা নিয়ে। রাজধানী ঢাকায় বিএনপির কর্মসূচি ঘোষণা করলে পাল্টা কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে আওয়ামী লীগ। বিশেষ করে ঢাকা যাতে অচল করার মতো কোনো কর্মসূচিতে বিএনপি যেতে না পারে সেটাই নিশ্চিত করতে চায় সরকার ও আওয়ামী লীগ। আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা মনে করেন বিএনপি ও সমমনা বিরোধী দলগুলোর পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হোক না কেন তাদের মূল লক্ষ্য ঢাকা রাজধানীকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করা, অচল করে দেওয়া এবং শেষ লাগাতার অবস্থানের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করা বিরোধীদের লক্ষ্য। ফলে আওয়ামী লীগ ঢাকা ও এর আশেপাশে শক্ত অবস্থান ধরে রাখার পক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও সেভাবেই প্রস্তুতি রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকার বাইরে কর্মসূচিতে কোনো সমস্যা হলে তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহজেই সমাধান করতে পারবে বলে মনে করেন আওয়ামী লীগের নেতারা।